আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, কলিং ভিসা যদি খুলে দেওয়া হয় সব সেক্টরে, সাথে সাথে পাসপোর্ট জমা দিবেন, সাথে সাথে মেডিকেল করবেন। কেন মালয়েশিয়া এমন একটি দেশ, দ্রুত সময় কাজ হয় এবং যেই মানুষগুলো আগে পাসপোর্ট জমা দেয় তারাই কিন্তু আগে আসতে পারে। আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করতেছেন মালয়েশিয়ার কলিং ভিসা কবে চালু হবে, কলিং ভিসার জন্য কি পাসপোর্ট জমা দেওয়া হবে, ভাই আমরা কি পাসপোর্ট জমা দিলে যেতে পারবো মালয়েশিয়া, এবং বিগত 18,000 কর্মী আসতে পারে নাই মালয়েশিয়া, তাদের কি আপডেট আছে, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। যেই প্রশ্নটা আপনারা আমাকে বেশি করেন, যেমন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে কি কিংবা চালু হয়ে গেছে কিনা। আপনারা জানেন যৌথ ওয়ার্কিং গ্রুপের মালয়েশিয়া একটি মিটিং হবে, যেমন বাংলাদেশের মন্ত্রণালয় কিংবা আমাদের প্রধান উপদেষ্টা কিংবা আসিফ নজরুল স্যার মালয়েশিয়া আসবে প্রতিনিধি দল হিসাবে। মালয়েশিয়ার প্রতিনিধি দল এখানে বৈঠক করবে। বৈঠক করার পরে আমরা জানতে পারবো মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে কি না, এরপরে কিন্তু আমরা শিওর হব। আরেকটি প্রশ্ন প্রতিনিয়ত করেন, ভাই পাসপোর্ট জমা দিলে কি আমরা মালয়েশিয়া যেতে পারবো? দেখেন ভাই, মালয়েশিয়া এমন একটি দেশ, অল্প দিনের জন্য খোলা হয়, আবার অল্প দিনেই বন্ধ হয়ে যায়। এখন অনেক এজেন্সি আপনাদেরকে বলতেছে পাসপোর্ট জমা দেও, যেমন মালয়েশিয়া অল্প দিনের জন্য খোলা হয়, অল্প দিনের জন্য যেতে পারে মানুষ, সময়সীমা বেঁধে দিলে পরে যদি কাগজপত্র কমপ্লিট হয়ে যায় তাহলেও মানুষ যেতে পারে না। এখন এই সুযোগটা নিয়ে অনেক ভাইকে বলতেছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আরেকটি বিষয়, এজেন্সিগুলো বলতেছে মালয়েশিয়া যারা আগে পাসপোর্ট জমা দিবে তারা আগে যেতে পারবে। আপনি সাপোজ পাসপোর্ট জমা দিলেন, পরবর্তীতে যদি মালয়েশিয়ার সব সেক্টরে visa না চালু হয়, পরে যে আপনি পাসপোর্টটা জমা দিলেন, পাসপোর্টটা উদ্ধার করাও কিন্তু এজেন্সির কাছ থেকে অনেক টাফ হবে। এতএব আমরা কখন পাসপোর্ট জমা দেব এজেন্সিগুলোকে, যেমন এই মাসেই মালয়েশিয়া একটি মিটিং বসবে, এই মাসে আমরা জানতে পারবো মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে কি না, তারপরে কিন্তু আমরা পাসপোর্ট শিওর হয়ে জমা দিব। এখন যদি জমা দেন, পরে যদি না খোলা হয়, তাহলে কিন্তু আপনি পাসপোর্টটা নিলে অনেক ঝামেলায় পড়বেন। আমি মনে হয় বোঝাইতে পারছি পাসপোর্ট জমা দিবেন কি দিবেন না। আমি যেহেতু আরেকটি বিষয় নিয়ে বলেছিলাম 18,000 কর্মী আসতে পারে নাই মালয়েশিয়াতে, তাদের কি আপডেট আছে। বিগত সময়ে আমরা জানতে পারছিলাম 7,900 কর্মী মালয়েশিয়াতে নিয়ে আসবে, মালয়েশিয়া থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে। এরপরে কিন্তু কোনো আপডেট দেওয়া হয় নাই। যাই হোক, এখন যেহেতু মালয়েশিয়া এই মাসে একটি মিটিং বসবে, এই মাসে কিন্তু আমরা জানতে পারবো বিগত 18,000 আটকে পড়া আসতে পারে নাই মালয়েশিয়া, তারা কিভাবে আসবে এবং যেই মানুষগুলো বাছাই করেছিল 7,900 তারা কিভাবে আসবে। আশা করি তারা সবই আসতে পারবে। অনেক ভাই আমাকে কমেন্ট বক্সে এসে বলেন, ভাই আমরা কি যেতে পারবো না, আমাদের কি আপডেট আছে? হ্যাঁ, অবশ্যই এই মাসে আপনারা জানতে পারবেন। কিন্তু ভিডিওর শেষের দিকে আমি একটি কথাই বলে রাখি, এই ভিডিওটা যে সময় আমি রেকর্ড করতেছি এখন পর্যন্ত কোনো সেক্টরে কলিং ভিসা খোলা হয় নাই, এখন পর্যন্ত কোনো 18,000 কর্মীর কোনো আপডেট নাই। যতটুকু আপডেট ছিল অতটুকু বলার চেষ্টা করেছি। আর অবশ্যই এজেন্সির কথায় পাসপোর্ট জমা দিবেন না, আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন। কলিং ভিসা যদি খুলে দেওয়া হয় সব সেক্টরে, সাথে সাথে পাসপোর্ট জমা দিবেন, সাথে সাথে মেডিকেল করবেন। কেন মালয়েশিয়া এমন একটি দেশ, দ্রুত সময় কাজ হয় এবং যেই মানুষগুলো আগে পাসপোর্ট জমা দেয় তারাই কিন্তু আগে আসতে পারে। কিন্তু সব সেক্টরে কলিং ভিসা খুলে দিলে এরপরে যাই হোক, ভালো ভালো এজেন্সিগুলো বাছাই করে কিংবা যে এজেন্সির মাধ্যমে বিগত সময়ে কলিং ভিসা নিয়ে মালয়েশিয়া ঢুকতে পারছে মানুষ, তার কাছে গিয়ে আপনার পছন্দ অনুযায়ী এজেন্সি খুঁজে, পছন্দ অনুযায়ী কোম্পানি খুঁজে মালয়েশিয়া আসবেন, যেন আপনার এখানে আসলেও ভালো হয়। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।